আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা খুবই কষ্টের দিন শেষ করে আসলাম, এসে এই পর্যায়ে পৌঁছেছি। সেই দিনগুলোর কথাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপু ভাইয়েরা একটা লাইক দিয়েই ভিডিওটা দেখা শুরু করবেন, আর একটা লাইকের মাধ্যমে আমার ভিডিওটা অনেক দূর পৌঁছতে সাহায্য করবে। আর অনেক আপুরা আছে আগেই লাইকটা দিয়ে দেয়, আর অনেক আপুদের আছে হয়তো বা মনে থাকে না, তার জন্য ভুলে যায়। আপু ভাইয়েরা প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আবারও বলছি, দুশো টাকার চটি স্যান্ডেল পরে যখন আমার হাজব্যান্ড কষ্ট করেছে, পাশাপাশি আমার ফ্যামিলিতে আমিও কষ্ট করেছি। আর কষ্ট করেই কিন্তু এই পর্যায়ে এসেছি। আর কষ্ট ছাড়া কিন্তু এই পর্যায়ে আসা কোনোভাবেই সম্ভব ছিল না। কষ্ট চেষ্টা থাকতেই হবে, আর কষ্ট চেষ্টা ছাড়া কখনোই কোনো দিনও সফল হওয়া যায় না। আর সফল হতে গেলে অবশ্যই অনেক অনেক পরিশ্রম করতে হবে। আর স্বামী স্ত্রীর ভিতরে ভালোবাসা থাকতে হবে, আর ভালোবাসা থাকলেই তাহলে সংসারে আয় উন্নতি হয়। আর যে সংসারে অশান্তি গ্যাঞ্জাম লেগেই থাকে সে সংসারে কিন্তু বরকতটা কিন্তু চলে যায়। এটা বুঝেই সবসময় স্বামী স্ত্রী মিলেমিশে থাকতে হবে, আর সব কিছু বুঝেই একসঙ্গে করতে হবে। আমার হাজব্যান্ড যে কোনো কাজ করলে কিন্তু আমার সঙ্গে শেয়ার করে, শেয়ার করে তারপরে কাজ করে। আর এই জায়গাটা দেখতেছেন, এই জায়গাটা কিন্তু আমাদের। আর এই জায়গা দেখার জন্যই আমরা এখানে এসেছি। আর এখানে আরও একটা দেখাবো ভিডিও, সেটাও দেখবেন। আর ফুল ভিডিওটা দেখতে থাকেন, অনেক ভালো লাগবো। আর এই যে দেখেন আমি এই লজ্জাপতি গাছ, এখানে কিন্তু প্রচুর লজ্জাপতি গাছ হয়েছে। আর এই গাছ দেখেন আমি হাত দিয়ে দেখলাম কত সুন্দর না লজ্জাপতি গাছগুলো। আর এই যে এখানে কিন্তু এটা সব মূলা গাছ, আর যে লাল মূলাগুলো আছে না, সেই মূলা গাছ। এই মূলাগুলো কিন্তু খেতেও অনেক ভালো লাগে। আর ফুলগুলো যে এত সুন্দর লাগছিল, মানে বাস্তবে বেশি সুন্দর লাগছিল। আর এই যে ক্যামেরাতে কিন্তু ভালো বোঝা যাচ্ছিল না, যেহেতু মেঘলা মেঘলা ছিল অনেকটাই, তার জন্য। আর এই যে সিম ফুলগুলো দেখেন, সিমের ফুলগুলো কিন্তু খুবই সুন্দর লাগতেছিল। সেখান থেকে আমরা চলে এসেছি। চলে এসে আমরা যখন গাড়িতে উঠবো তার আগেই আমরা এই যে ফুলকপি নিয়ে নিচ্ছি। আর এখান থেকে আমরা প্রায় আঠারোটার মতো ফুলকপি নিয়েছিলাম। আমরা দেড়শো টাকা দিয়েছি, দশ টাকা পিস। তারপরে ওনারা আমাকে চার পিস বেশি দিয়েছে, আমি অনেক বেশি নিয়েছি। আমাদের ড্রাইভার নিয়েছিল, ড্রাইভার নিয়েছে বারোটা, আর আমরা নিয়েছি আঠারোটা। আর এগুলো নিয়ে এই দেখুন কত সুন্দর না ফুলগুলো দেখতে। জীবনের মানে খোঁজা প্রায় নেশার মতো, তাই আমার হাজব্যান্ড এভাবেই নেশার মতো করেই মানে খুঁজতে খুঁজতে অনেক কিছুই করে ফেলেছে। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায়, আমার পরিবারের সবার দোয়ায় আমার হাজব্যান্ড অনেক কিছুই করেছে, আলহামদুলিল্লাহ।
আমার হাজব্যান্ডের জন্য দোয়া করি, আর সবাই আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন, মাশাআল্লাহ বলবেন সবাই ভিডিওতে। আমার হাজব্যান্ড কিন্তু আগে সবসময় পরিবারকে প্রাধান্য দিয়ে থাকে, পরিবারকে আগে কিভাবে পরিবার খুশি হবে, পরিবারকে খুশি করা যায় সেই কাজটা আগে করবে, আমার হাজব্যান্ডের কাজ সেটা। আর এই যে আরেকটা ভিডিওর কথা বলেছিলাম না, এই যে দেখুন আলহামদুলিল্লাহ আল্লাহ অনেকটাই আমাকে দিয়েছে, আমার হাজব্যান্ডকেও দিয়েছে। আমার হাজব্যান্ডের স্বপ্ন আমার স্বপ্ন পূরণ হয়েছে আলহামদুলিল্লাহ। দুজনেরই কষ্ট আছে, একজনের কষ্টতে এটা হয় নাই। এই যে বাড়িটা করতেছে, এই বাড়িটা কিন্তু আমার হাজব্যান্ড আমাদের জন্যই করছে। আর এখানে আমরা এখন আসবো না, একটু দেরি হবে আমাদের আসতে। আর এই যে বাড়িটা দেখেন প্রায় কিন্তু কমপ্লিট হয়ে আসার মতো হয়ে গিয়েছে। আর এই যে এখানে নিচে সাতটা রুম করেছে, পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে করেছে আর কি। আর এই সাতটা রুমের এখানে প্রত্যেকটা রুমে কিন্তু একটা করে ওয়াশরুম আর একটা করে কিচেন দেওয়া। আর যেহেতু একটা ফ্যামিলির জন্য এটা কিন্তু যথেষ্ট ছোট ছোট করেই দিয়েছে। আর এই যে সিঁড়ি করেছে, উপরে ছাদ করা আছে। আর উপরে এখন করবে না, হাতে টাকা পয়সা হলে তখন করবে। আল্লাহ যদি সেরকম তৌফিক আবারও দেয় তখন আবার আমরা উপরে কাজ ধরবো সবার দোয়ায়। আর এখন এইটুকুই করবে আর কি, রেখে দিবে, করে নিচেটুকু করে ভাড়া দিয়ে দিবে। আর এইভাবে আমার হাজব্যান্ড তিলে তিলেই কিন্তু এই কাজগুলো করেছে আর টাকা জমিয়েছে, টাকা জমিয়ে কিন্তু এই বাড়িটা করেছে। অনেক পরিশ্রম করেছে, অনেক হিসাব করে চলেছে। আমার হাজব্যান্ড কিন্তু খুবই হিসাবি একটা মানুষ, অনেক ট্যালেন্ট। আল্লাহ তাকে আরও জ্ঞান দিক যাতে পরিবারকে খুশি রাখতে পারে, সবাইকে খুশি রাখতে পারে। তার ভাই বোনকেও কিন্তু, ভাই নাই মানে সে একটাই ভাই, কিন্তু তার বোন আছে পাঁচটা। তার বোনগুলোকে কিন্তু খুশি রাখার জন্য সবসময় চেষ্টা করে তার বোনেরা কিভাবে খুশি থাকবে। আমার পরিবারের জন্য যে করে না সেটাও আমি বলবো না, আমার পরিবারের জন্য ভালোও করে আলহামদুলিল্লাহ। আমার হাজব্যান্ডকে আরও দেখ, আমি সেই দোয়াই করি। আমার হাজব্যান্ডের মনটা আরও বড় করে দেখ, আরও ধন সম্পদ দেখ, যেন সবার জন্যই করতে পারে। আর ওখান থেকেই আমরা রাত এগারোটা বাজে এসেছিলাম কালকে এসে, তারপর এটা কালকের ভিডিও। আর আজকের ভিডিওই রান্না করেছি, আর ওই ফুলকপি রান্না করেছি আজকে। আর কালকে এসে ডিম ভুনা করেই খেয়েছিলাম। আর সে ডিম ভুনার ভিডিওটা আর এখানে আমি দিয়ে বেশি করলাম না আর কি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তার জন্য। আর এই যে এখানে আমি ফুলকপিটা রান্না করে নিব, তার জন্য আমি যে মশলাটা কষিয়ে নিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়েছি, দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে যে এখন ফুলকপিটি দিয়ে দিলাম। আর আমি ফুলকপিটা পুঁটি মাছ দিয়ে রান্না করবো। আর ঘরে কিছু ছিল না, আর আমি বাজারও যেতে পারিনি, তার জন্য বাজারও করা হয়নি। কালকে জার্নি করে আসে সকালবেলা ঘুমের থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল, তার জন্য আর ঘরে যা ছিল আমি তাই রান্না করে নিয়েছি। ফুলকপি রান্নাটা কিন্তু মাশাআল্লাহ খেতে দারুণ হয়েছিল, আমরা দুপুরবেলা রান্না করে খেয়েছি।
আর এই যেখানে একটা টমেটো দিয়ে দিচ্ছি, টমেটো ছিল না, একটা টমেটো ছিল ওটাই দিয়ে দিলাম। আর ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন রান্নার পানিটা দিয়ে দিলাম। রান্নার পানিটা দিয়ে আমি একটু ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য, মানে ঢেকে রেখেছিলাম। এখন ঢাকনাটা উঠিয়ে নিয়েছিলাম, ভিডিও কেটে দিয়েছি তার জন্য ওটা আর দেখানো হলো না। আর এই যে পুঁটি মাছ দিয়ে দিলাম, ভেজে রাখা পুঁটি মাছ দিয়ে আমি তারপরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। আর পানিটা অনেকটাই শুকিয়ে এসেছে। এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা। আর ধনিয়া পাতাটা না দিলে তো তরকারি স্বাদটাই আসবে না। শীতের যে সবজি, সেই সবজি স্বাদটা কিন্তু পাওয়াই যাবে না তরকারির ভিতরে। অবশ্যই ধনিয়া পাতা দিতে হবে। আর এটাই কিন্তু সব থেকে তরকারি স্বাদের, গন্ধের সব কিছুরই এই এই ধনিয়া পাতাতেই পাওয়া যায়। আর এই যে দেখুন, আমি একটু ঝোল ঝোল রেখেছি, মানে রান্না করতেও অনেকটা দেরি হয়ে গিয়েছিল, যেহেতু গ্যাস থাকে না, আমি কিন্তু এটা এই কারেন্টের চুলে রান্না করে নিয়েছি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু।